দাবি মোদের একটাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? প্রতিবন্ধীর শিক্ষক যারা, প্রতিবন্ধীর শিক্ষক যারা, জয়ের মুকুট পরবে কারা? জয়ের মুকুট পরবে কারা? এই রাজপথে আজ লড়ছে কারা? এই রাজপথে আজ লড়ছে কারা?
Bye bye.
আমরা আগামী রোববার সাড়ে বারোটায় কালো ব্যাজ ধারণ করে আমরা সচিবালয় অবরুদ্ধ করার জন্য প্রত্যেকটি গেটে অবস্থান করব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের বিশেষ বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর জন্য আজকে ছাব্বিশ দিন যাবত এখানে অবস্থান করছি। এখনো পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয় ক্ষমতা নেই, আমাদের সাথে যোগাযোগ করেনি।
সুলাইমান, হ্যাঁ সুলাইমান,
আমাদের শিক্ষকরা না খেয়ে আজকে রাস্তায় পড়ে আছে। একটি সভ্য সমাজের সরকার ব্যবস্থা হতে পারে না। আমাদের শিক্ষকরা না খেয়েছে, অথচ এই রাষ্ট্র দেখে না, এই রাষ্ট্র অন্ধ হয়ে গেছে। আমরা বাধ্য হয়ে কালো ব্যাজ ধারণ করে আগামী রোববার বারোটা তিরিশ মিনিটে সচিবালয়ের প্রত্যেকটা গেট অবরুদ্ধ করে আমাদের বিদ্যালয়ের স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা করব।
হ্যাঁ সুলাইমান, খাওয়া দাওয়া ঠিক নেই তা কি হবে? প্রতিদিন খাওয়া দাওয়া ঠিক না থাকলে মানুষের এমনি
সামনে
আমরা নিউজ নিতে আসলাম, নিউজটা হলো না। ভালো।
প্রিয় সদস্যবৃন্দ, আমি সেভেন্টি ওয়ানকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। গত রাত্রে বারোটা চল্লিশ মিনিটে মাননীয় প্রধান উপদেষ্টা সচিব মহোদয়ের সাথে আমাকে স্টুডিওতে ইনভাইট করার জন্য এবং আমাদের এই কথাগুলো দেশের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানোর জন্য এবং রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমাদের দাবি পৌঁছানোর জন্য সেভেন্টি ওয়ানকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সহযোদ্ধা, আজকে আমরা ছাব্বিশতম দিনের শেষ পরে দাঁড়িয়েছি। একটি কথা বলতে চাই, দুপুর দুইটা তিরিশ মিনিট আমি মিনিস্টার ছিলাম মাননীয় উপদেষ্টা মহোদয়ের পিএস এর আমন্ত্রণে। উনি আমাকে প্রস্তাবনা করলেন যে উপদেষ্টা মহোদয়, জাতীয় যে আমাদের নেতৃবৃন্দের যে সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি গঠন করার বসার সাথে আপনাদের সাথে উনিকে বসতে চায়। যদি সিদ্ধান্তটা আপনাদের সাথে বসার মধ্যে হয়, তাহলে কি জাতীয় কমিটির সাথে বসার দরকার আছে? আমি অত্যন্ত শ্রদ্ধার করে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছি। বিষয়টা এখন আমাদের মধ্যে সীমাবদ্ধ নেই।